হ্যালো ভিউয়ার্স, আগে আমার অনেক বন্ধুরা মজা করে বলতো, এই নাড়া কাটা, মানে একটু ফান করে বলতো। তো আজকে আমি সত্যি সত্যি একজন নাড়া কাটা হয়ে গেলাম। গায়ের ছেলে, বাড়িতে অনেক ধান পান হয়, অনেক খড় কুটা নাড়া হয়, এই নাড়াগুলো কে কাটবে? আমাদের জমির নাড়া যদি আমরা না কাটি তা কে কাটবে? আজকে সত্যি সত্যি একজন নাড়া কাটা হয়ে গেলাম, সমস্যা নাই। আমি গর্বিত স্বরে বলতে পারি আমি একজন নাড়া কাটা, আমি একজন কৃষকের ছেলে, আমি একজন গরিবের ছেলে, একজন কৃষক পরিবারের সন্তান হয়ে নাড়া কাটা এটা একটা আমার একটা গর্বের বিষয়। তাই নিজে আসছি নাড়া কাটতে, খুবই এটা আরাম, নিজের মনের দিকে একটু আরাম লাগতেছে, ভালো লাগতেছে যে নিজের জমির নাড়াগুলো আমি নিজে কাটতেছি, ফসলগুলো পরিষ্কার করতেছি। এই খড় নাড়াই পশুর জন্য খাদ্য হিসাবে ব্যবহার করা হবে এবং এই জমিতে তরমুজ রোপণ করা হবে আর কয়েকদিনের মধ্যেই একটি চাষ দিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।